আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অফিসে চলে আসছে আমাদের ভাইয়ের নামটা
আমার নাম আরিফুর রহমান চৌধুরী, সুনামগঞ্জ থেকে।
আরিফুর রহমান, সুনামগঞ্জ থেকে ভাই অনেক কষ্ট করে আসছে আমাদের কাছে। গোলারের 6 কিলো Hybrid Solar Inverter নেওয়ার জন্য আসছে অনেক দূর থেকে। তো আমরা ভাইয়ের সাথে পরিচয় হব, তো আপনাদের সাথে আমরা শেয়ার করতেছি। তো ভাই আপনার পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন বা কিভাবে দেখে আসলেন?
আমি আরিফুর রহমান চৌধুরী, আমি আসছি সুনামগঞ্জ থেকে। তো আমি সোলারের প্যাকেজ একটা নিব, একটু পাওয়ারফুল। তো ইন্টারনেটে ইউটিউবে সার্চ করতে করতে সুজন সাহেবের এই ইয়েটা চোখে পড়ছে, মানে অন্য অনেকগুলোর থেকে আমার কাছে এটা ভালো লাগছে। এখানে চলে আসছি। আমি নিতেছি গ্রোওয়াটের 6 কিলোর একটা মেশিন, সঙ্গে প্যানেল, অ্যাক্সেসরিজ সবগুলাই।
আমরা দিচ্ছি JinkoSolar Panel 615 ওয়াটের। এটা হলো আপনার N type solar panel.
N type,
N type solar panel, এটা হাইট আছে আপনার 8 ফিট থেকে 2 ইঞ্চি কম, সর্বোচ্চ হাইট।
হ্যাঁ
আর এটা এক্সট্রাকচার বডি সব ঠিক আছে?
এটা ঠিক আছে।
হ্যাঁ, আমরা এটা ওনার বাসাতে ইনস্টল করে দিয়ে আসবো। এটা হলো হাওরের ভিতরে ইনস্টল হবে। এটা নতুন একটা ইনস্টল।
আমাদের এটা সেট হবে দেখার হাওড়ে, মানে হাওড়ের মধ্যে আমাদের এখানে কোনো কারেন্ট নাই, আমরা টোটাল সোলার দিয়েই আমাদের সবকিছু সেট করব।
আচ্ছা,
তো গেলে হয়তো করার পরে আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ, আমরা এখানে ফুল সেট করার পরেও আর একটা ভিডিও আপনাদেরকে আমরা দেবো, ওখানে আমাদের কাজ চলবে। আর আপনারা যারা এই হাইব্রিড সোলার সিস্টেম নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করবেন। এবং এটার কিন্তু ডঙ্গল সিস্টেম আছে, ডঙ্গল একটু দেখাই। তো ভাই সবচেয়ে ভাই পছন্দ হয়েছে এই জিনিসটা। আমি মোবাইলে আমরা কিন্তু আরেকটা হাওরে করছিলাম, সেটা হলো আমার ব্রাহ্মণবাড়িয়া হাওরে। ওইখানে ভাই থাকে প্রবাসী, উনি থাকে বাহিরে, সিঙ্গাপুরে থাকে। তো যেহেতু সিঙ্গাপুরে থাকে, ওইখানে বসেই উনি দেখতে পারতেছে এই ডঙ্গলটার মাধ্যমে যে ওনার সোলার থেকে যে ইনভার্টার চলতেছে বা ব্যাটারি চার্জ করতেছে, বাসার লোড একসাথে, মানে সবকিছু একসাথে চলতেছে, কারেন্ট টোটালি নাই। তো এভাবে কিন্তু আমরা এই ডঙ্গলটা কানেক্ট করি, কারণ এটা হলো গ্লোবাল মাসুনের একটি Hybrid Solar Inverter. আর এটাই একমাত্র গ্লোবাল হওয়ার কারণেই আমরা এই ডঙ্গলগুলো আপনাদেরকে ইনস্টল করে দিতে পারতেছি অফিসিয়াল ভাবে। তো এটার ফুল ভিডিও আবার নিয়ে আসবো আপনাদের সামনে। তো আপনারা যারা আমার চ্যানেলে যারা আসছেন, নতুন যারা আসছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো একটি ভিডিও দেখা হবে। আর এটার প্রাইস সম্পর্কে জানার জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। আর আপনারা হয়তো অনেক সময় বলেন যে শুনুন ভাই কেন ভিডিওতে কেন বলেন না, আসলে ভিডিওতে যদি আমি রেট বলি আমার এই ভিডিওটা থেকে যাবে সবসময় চ্যানেলে। আর রেটটা কিন্তু সবসময় একরকম থাকে না, হয়তো কোনো সময় 1000 কম, কোনো সময় 1000 বেশি হয়, সেই জন্য আমরা ভিডিওতে রেটটা দিই না। তো যাই হোক, আপনারা রেট সম্পর্কে যে কোনো বিষয়ে বিস্তারিত জানার জন্য আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, এখানে আমি আপনার সাথে কথা বলতে পারবো। আর নতুন এক কোনো ভিডিওর জন্য আবারও আমন্ত্রণ রইল। আজকে এই বলে শেষ করছি। আল্লাহ হাফিজ।